hatiya য় অস্ত্র দিয়ে যুবককে ফাঁসানোর অভিযোগের প্রতিবাদ বিক্ষোভ। বিস্তারিত দেখুন হানিফুদ্দিন সাকিবের প্রতিবেদনে। নোয়াখালীর hatiya য় অস্ত্রসহ রুবেল নামের এক যুবককে আটক করার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় জনতা। তারা দাবি করেন, পুরো ঘটনাটি সাজানো নাটক। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সদরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আটক রুবেল চরকিং ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রহিম মাঝির ছেলে এবং সুবর্ণচর উপজেলার সৈকত ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। পড়ালেখার পাশাপাশি তিনি ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও কোনো পদে নেই। সমাবেশে স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইসমাইল হোসেন ইলিয়াস, সদস্য সচিব ফাহিম উদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক মমিনুল্লাহ রাসেল, সদস্য সচিব কাউসার মুস্তফা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান, সদস্য সচিব সুমন তালুকদার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খন্দকার সোহেল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রিয়াজ মাহমুদ ও সদস্য সচিব আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আগামী ৪৮ ঘন্টার মধ্যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে রুবেলকে মুক্তি না দিলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। তারা অভিযোগ করেন, কোস্টগার্ড অর্থের বিনিময়ে এই ঘটনা ঘটিয়েছে। জানা যায়, গত মঙ্গলবার রাতে কোস্টগার্ডের একটি দল রুবেলকে তার বাড়ি থেকে আটক করে। পরদিন একটি আগ্নেয়াস্ত্রসহ তাকে থানায় সোপর্দ করা হয়। কোস্টগার্ডের দাবি, অস্ত্র বিক্রির সময় তাকে আটক করা হয়েছে। এই ঘটনায় hatiya থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
মামলা বাণিজ্য হইত, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি bangladesh এর বিভিন্ন অঞ্চলে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে পর্যন্ত এই hatiya য় নবাগত মিনি সন্ত্রাসী মিনি গডফাদার সেই ঢাকা মোহাম্মদপুর বাড্ডার।
Sadek Chowdhury, Enter TV news.